ভবের ভবানী শিবের শিবানী রুদ্রের রুদ্রাণী ডাকি মাই তুরে রাজেশ্বর সর্দারের সাথে কোয়েল বিশ্বাসের মিলন করাইবে। কোয়েল বিশ্বাসের হাড় ভাঙ্গি, পাঁজর ভাঙ্গি, শিকল ভাঙ্গি শিগগির করি রাজেশ্বর সর্দারের কাছে আনিবে। যদি মোর খ্যাপা গুরুর ওস্তাদের বাক্য নরস না শোনো, মাং ছিঁড়ে দেবো তোর হুঙ্কালি হুয়া বড় বাপ নরসিংহ দোয়াই। জয় মা। ধূপের মধ্যে আরে কিছু তো গার ডেলিস। ওম ক্লিং কালী কালী মহাকালী মেসর বেটি ভবের ভবানী শিবের শিবানী রুদ্রের রুদ্রাণী ডাকি মৈতুরী রাজেশ্বর সর্দারের সাথে কোয়েল বিশ্বাসের মিলন করাইব। কোয়েল বিশ্বাসের হাড় ভাঙ্গি, পাঁজর ভাঙ্গি, শিকল ভাঙ্গি শিগগির করি রাজেশ্বর সর্দারের কাছে আনিব। যদি মোর খ্যাপা গুরু ওস্তাদের বাক্য না শোনো, মাংসির দেব তোর হুঙ্কালি হুয়া বড় বাবা নরসিংহের দোয়াই। জয় জয় মা। পুতুল দুটো বিকে ওরে তুই বাইরে গেলি কেন? এদিকে আয়। আমাদের চালান ধরে আছে পা দিয়ে ছাড়া যাবে না। তুই পুতুল দুটো আগুনের মধ্যে বসা, আস্তে আস্তে। পুতুল দুটো আগুনের মধ্যে বসা, খড়িটা সাইডে সরা। এই কাজ কঠিন কাজ, কঠিন কাজ করাও রিস্ক। বাবা, এখানে রক্ত শূন্য। আমার মধ্যে পুতুলটা বসা। করি দুর্গার করিটা সব দুর্গার করিটা রাখ, পা শুদ্ধ ধর। বসা, ভালো করে রেখে দিছিস। আচ্ছা এটা বসা।
হ্যাঁ, টাপা ছেড়েছে না।
হ্যাঁ, হয়ে গেছে, রেডের বসা। দুর্গা করে সরা, ঠ্যাং হাত পা ধরে নিয়ে বসা আগে। বসা, আস্তে করে বসা। হ্যাঁ, এগুলো উপরে দিতে। আর করে দিয়ে পাতলা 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 করে দিয়ে।
হালকা কি
এই দেখো চালান।
ধূপকাঠি লাগবে, কি করে নেবে? ধূপকাঠি দে তো বাবা, ধূপকাঠিটা দে। টাকা গোটা এখানে রাখ। দাও, সিগারেট দাও। সিগারেটটা দাও, সিগারেট দিতে হবে এর মধ্যে। আগুনটা দে তো, আগুন কোথায়?
পিছনে
ঠান্ডা ঠান্ডা একটু পিছনের দিক করে দাও। হ্যাঁ, অত না, হালকা করা আমার দিকে। ওং কালী কালী মহা, ওং কালী কালী মহাকালী মেসোর বেটি ভবের ভবানী শিবের শিবানী রুদ্রের রুদ্রাণী ডাকি মই তুরে কোয়েল বিশ্বাসের সাথে রাজেশ্বর সর্দারের মিলন করায় দে। কোয়েল বিশ্বাসের হাড় ভাঙ্গি, পাঁজর ভাঙ্গি, শিকল ভাঙ্গি, শিগরি করি রাজেশ্বর সর্দারের কাছে আনি দে। যদি মোর খ্যাপা গুরুর বাক্য না খাটে না, যদি আমার খ্যাপা গুরু ওস্তাদের বাক্য না শোনো, মাংসিতে তোমার হুঙ্কালি হুয়া বড় বাপ নরসিংহ ভাই। জয় মা। যা যা। এই মাথাটাকে নিয়ে যজ্ঞের ওপারে নিয়ে যা তিনবার। ধর, ধর মাথাটা।
ধরলাম।
এপার থেকে ওপারে নিয়ে যা, একবার নিয়ে এপার থেকে টান, এপার থেকে টান, ওখান থেকে না, এই যে মাথার কাছ থেকে, মাথায় ঠেকা।
এটা
হ্যাঁ, ঠেকা, ওপারে নিয়ে যা একবার। আবার আবার নিয়ে আসতে হবে ঘুরে। রাখ ওখানে, রাখ, মাটিতে রাখ। আবার নিয়ে আয়, আবার নিয়ে আয়, উপর দিয়ে নিয়ে আয়। আবার ঠেকা, আবার নিয়ে যা, উপর দিয়ে যাবে।
আগুনের উপর দিয়ে।
দুবার, হ্যাঁ, আর একবার।
নিয়ে যে ওখানে রেখে দিবি। হ্যাঁ, রেখে দে ওখানে। হ্যাঁ, মাথার উপর একটা মোমবাতি জ্বালা দিয়ে।
থাক। মোমবাতি নাই।
ওম হ্রিং শ্রী ওম হ্রিং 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 শ্রী ওম জয় মা তারা। ওম চামুণ্ডে চচর সিদ্ধ হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চচর সিদ্ধ হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চচর সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চচর সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চচর সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। দূরে থেকে করো, ওই কোনা থেকে করো। ওম চামুণ্ডে চঞ্চল সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চঞ্চল সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চঞ্চল সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চঞ্চল সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চঞ্চল সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চঞ্চল সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চঞ্চল সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চঞ্চল সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চঞ্চল সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চঞ্চল সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চঞ্চল সিদ্ধগতি হোম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। জায়গায় যোগ্য করা জীবনে এত লড়াই করা। জয় মা তারা ভবের ভবানী শিবের শিব স্যাংমুনি লাঠি কালী আয় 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 মহাকাল আয়, রুদ্রের ভরে আয়, শিবের ভরে ভরে আয়, আয় আয় আয়, ডাকিনী শাকিনী হাকিনীর ভরে আয়। কাজ কর, শীঘ্রই কাজ কর, রাজেশ্বর সর্দারের কাজ কর, শীঘ্রই কাজ কর। রাজেশ্বর সর্দারের সাথে কোয়েল বিশ্বাসের মন মিলাইতে যদি না মিলাই দেব তোর মা জগৎজননীর মাথা খাবো, যদি মিলাই না দিব তোর সর্দার ভূতের সর্দারের মাথা খাবো। যা, শীঘ্রই যা। জয় মা, জয়। এরপর আর একটা মোমবাতি দে।
নিচটা দাঁড়াও, আগুনটা কোনাতে দিল মাঝখানে।
কাজ কর, কাজ কর। রাজেশ্বর সর্দারের সাথে কোয়েল বিশ্বাসের মিলন করা, শীঘ্রই মিলন করা। যেথায় আছে কোয়েল বিশ্বাস, শীঘ্রই ধরিয়া রাজেশ্বর সর্দারের সাথে মিলন করা। যা, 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 আকাশ পাতাল যা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যা, যা, যা।